সকলকে আমাদের কৃষিকাজ টিভি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা দেখাবো যে আমরা বিভিন্ন ধরনের রাসায়নিক সারগুলোকে, যেমন হচ্ছে N P K দশ ছাব্বিশ ছাব্বিশ থেকে শুরু করে অন্যান্য নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ জাতীয় যে সমস্ত ইনঅর্গ্যানিক সারগুলোকে আমরা ব্যবহার করেছি, তাতে আমাদের জমির অনেকখানি আমরা অলরেডি ক্ষতি করে ফেলেছি। কারণ বছরে তিন থেকে চারবার করে আমাদের চাষবাস করতে হয়, যে কারণে আমাদের প্রচুর পরিমাণে রাসায়নিক সার প্রয়োগ করতে হয়। তো আমরা বর্তমানে কী হচ্ছে, জৈব সার একেবারে দেওয়াটাই ভুলে গেছি। তো ফ্রেন্ডস, আজকে আমরা এমন একটা জৈব সার দেখাবো, organic fertilizer দেখাবো, যেগুলো আমরা আমাদের যে গোয়ালঘর তারই পিছনের একটা অংশে যেখানে আমাদের টোটাল গোমূত্রটা এসে জমা হয়, প্লাস কিছু কিছু গোবরও এখানে রয়েছে। এছাড়া আমাদের এখানে বিভিন্ন গাছপালা গাছপালা যে সমস্ত লতা পাতাগুলো পড়ে পড়ে দীর্ঘদিন ধরে এখানটা একটা সারে পরিণত হয়েছে। এবং এই গোমূত্র এবং এই লতা পাতা এবং মাটি এবং গোবরের অংশগুলো কীভাবে পচে একটা কালো, হ্যাঁ ব্ল্যাক কালার্ড একটা ফার্টিলাইজারে পরিণত হয়েছে, যার মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফেট, পটাশ যাবতীয় ধরনের আপনার এসেন্সিয়াল নিউট্রিয়েন্টসগুলো যেগুলো প্রতিনিয়ত গাছেদের প্রয়োজন আছে, সেগুলো আপনি এই সারের মাধ্যমে, এই ফার্টিলাইজারের মাধ্যমে পেয়ে যাবেন। এই সারের আপনি এই অংশটা দেখুন, গুটি গুটি দানায় পরিণত হয়েছে দেখুন। অর্থাৎ এগুলোকে দীর্ঘদিন ধরে এখানে বিভিন্ন ধরনের মাইক্রো অর্গানিজমস যেমন ব্যাকটেরিয়া প্লাস কেঁচো, এদের দীর্ঘদিন ধরে এখানে এরা ছিল এবং এগুলোকে খেয়েছে এবং সেগুলোকে পায়খানা রূপে, হ্যাঁ, বা তাদের বর্জ্য রূপে তারা বের করেছে এবং এটা একটা দারুণ অর্গ্যানিক ফার্টিলাইজারে পরিণত হয়েছে। এই ফার্টিলাইজারটা আপনি আপনার যে কোনো কৃষি জমিতে প্রয়োগ করলে দুর্দান্ত আপনি এর কাজ পাবেন। আমি এই সারটাকে একত্রিত করছি, এটাকে আমি একটা জায়গাতে নিয়ে যাব এবং আমাদের খামারে যে সমস্ত আমি প্ল্যান্টগুলোকে লাগিয়েছি, যেখানে এই ফার্টিলাইজারটাকে আমি নিয়ে গিয়ে আমাদের কৃষি জমিতে প্রয়োগ করব। আমাদের এখানে যে সমস্ত আমি এখানে পালং শাক থেকে শুরু করে লাল শাক বা অন্যান্য খাবার জন্য আমাদের আপনার ধনিয়া পাতা, বেগুন পর্যন্ত, টমেটো এবং খানিকটা পটল ইত্যাদি এবং পুঁই শাক যে সমস্ত খাবার জন্য প্রতিনিয়ত আমাদের, আমি আপনার খামারের মধ্যে যেগুলো চাষ করছি সেগুলোতে আমি কিন্তু এইগুলো দিয়ে করছি। এখানে কোনো রকম কেমিক্যাল ফার্টিলাইজার বা ইনঅর্গ্যানিক N P K জাতীয় যে সমস্ত ফার্টিলাইজারগুলো আমি একেবারেই কিন্তু প্রয়োগ করছি না এবং সময় সময় জল প্রয়োগ করছি। তো এগুলোর এই ধরনের ফার্টিলাইজার আপনি ব্যবহার করলে কী হবে, যে সমস্ত ফসলগুলো আপনি চাষ করছেন সেগুলোর রোগ প্রতিরোধক ক্ষমতা অনেক পরিমাণ বাড়বে। কীট না যে কোনো কীট পতঙ্গ বা ছত্রাক জাতীয় রোগের প্রকোপ থেকে আপনি আপনার গাছকে আলাদা রকম স্ট্রেংথ যোগাতে পারবেন। কারণ এই ফার্টিলাইজারগুলো যদি আপনি দীর্ঘদিন ব্যবহার করেন তাহলে গাছেদের প্রচুর পরিমাণে, হ্যাঁ, ভিতর থেকে যে সমস্ত ক্ষমতা, ইন্টারনাল পাওয়ার বা স্ট্রেংথগুলো অটোমেটিক আসে। কারণ অর্গ্যানিক প্রোডাক্টের কিন্তু আলাদা, হ্যাঁ, ফায়দা রয়েছে। আর এই ধরনের ফার্টিলাইজারকে ব্যবহার করলে কোনো রকম মাইক্রো নিউট্রিয়েন্ট বা কোনো রকম আপনার অ্যামাইনো অ্যাসিড, পিজিআর বা অন্যান্য কোনো পিজিআর এগুলো আপনাকে প্রয়োগ করতে হবে না।
ফ্রেন্ডস, এইভাবে আপনিও আপনার বাড়ির গোয়াল ঘরের পিছনে বা পাশে এইভাবে নালার সিস্টেম করে দেবেন এবং টোটাল মূত্রটা একটা গর্তে গিয়ে জমা হবে, যে গর্তে আপনি সমস্ত গোবর সারগুলোকে ফেলবেন। তার সঙ্গে সঙ্গে আপনি অন্যান্য খড়, পাতা পচা, পানা পচা ইত্যাদি এনে ওখানে জমা করলে সুন্দর একটা gobar sar তৈরি হবে, যেটা আপনার হাজার হাজার টাকার N P K, D A P, ইউরিয়ার খরচ কিন্তু বাঁচিয়ে দেবে অনায়াসে। দীর্ঘদিন ধরে এখানে গোমূত্র, গোবর এবং অন্যান্য লতাপাতা পচে যেভাবে এর কালারটা পরিণত হয়েছে দেখতে পারেন, এটা একেবারে একদম পুরো কালো হয়ে গেছে, অর্থাৎ এটা হান্ড্রেড পারসেন্ট কিন্তু জমিতে দেওয়ার উপযোগী। যদিও এটা ভিজে রয়েছে, আপনি এটাকে গুলেও দিতে পারেন অথবা এটাকে আপনি একটা জায়গাতে শুকিয়ে ঝরঝরে করে নিয়েও কিন্তু আপনি দিতে পারেন। এর আশেপাশে যেমন এইগুলো ঝরঝরে রয়েছে, এই ধরনের ঝরঝরে অংশটা কিন্তু আপনি দিতে পারেন। কত সুন্দর ফার্টিলাইজার! এই ধরনের ফার্টিলাইজার প্রয়োগ করলে কী হবে, আপনি যে সমস্ত ফসলগুলো উৎপাদন করবেন আপনি সেগুলোর আলাদা রকম টেস্ট আপনি কিন্তু পাবেন। হ্যাঁ, যে সমস্ত বন্ধুরা যারা ছাদ বাগানে চাষ করছেন বা টুকটাক আপনার ঘরে কোনো রকম ফসল, সবজি, শাক পালা চাষ করছেন, তাদের জন্য কিন্তু এটা খুবই ভীষণ প্রয়োজনীয় এই ধরনের সার।